আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম কুড়মুড়ে একটা রেসিপি। আমাদের সবার বাসায় মাঝে মধ্যে কিছু খাবার বেঁচে যায়, পাউরুটি কিন্তু তার মধ্যে একটা। আর আপনি চাইলে সেই পাউরুটি দিয়ে এরকম কুড়মুড়ে কিছু পেঁয়াজু বানিয়ে ফেলতে পারেন, যেটা ইফতার বলেন আর বিকেলে চায়ের টেবিলে ভীষণভাবে মানিয়ে যাবে। চলুন তাহলে আজকের এই পাউরুটির পাকোড়া বা পেঁয়াজুর রেসিপিটি দেখে নিই। আমার বাসায় এরকম কয়েক পিস স্লাইস পাউরুটি বেঁচেছিল, তো এটা দিয়ে আমি আজকের পেঁয়াজুগুলো বানাবো। আপনি কিন্তু যে কোনো ধরনের ব্রেড এখানে ব্যবহার করতে পারেন। যেটা করতে হবে, নর্মাল পানিতে আমাদেরকে এই ব্রেড একটু ভিজিয়ে নিতে হবে। যখন এর মধ্যে পানি ঢুকে এটা বেশ সফট হয়ে আসবে, তখন পানি থেকে তুলে আলতো হাতে এটাকে চিপে নিতে হবে। একদম চিপে নিংড়ে ফেলার দরকার নেই, জাস্ট এক্সট্রা পানিটা বের করে নিলেই হবে। হালকা পানি থেকে গেলে কোনো অসুবিধা নেই। ঠিক এমনটা আমি এভাবে 3 স্লাইস পাউরুটি ভিজিয়ে নিয়েছি। এছাড়া আমাদের লাগবে আলু। বড় সাইজের হলে একটা, মাঝারি বা ছোট হলে দুটো আলু নিলেও চলবে। আলুটাকে ছিলে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে এটাকে নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, যাতে বাড়তি যে স্টার্চ থাকে সেটা ধুয়ে যায়। আলুগুলোকে আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় ছিদ্র দিয়ে আর একটু মোটা মোটা করেও এটাকে গ্রেট করে নিতে পারেন। তারপর পানি থেকে তুলে ভালো করে চিপে পাউরুটির সঙ্গে নিয়ে নিচ্ছি। সাথে 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক কোয়া রসুন আর সামান্য একটু আদা মিহি কুচি করে দিলাম, দুটো কাঁচামরিচ কুচি আর সাথে কিছুটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো কিছুটা লবণ, আধা চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, আধা চা চামচ দিচ্ছি জিরার গুঁড়ো এবং আধা চা চামচ ধনের গুঁড়ো। সাথে এক্সট্রা হিসেবে আমি এখানে ইনস্ট্যান্ট নুডলসের সঙ্গে যে মশলাটা আসে সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যদি আপনার কাছে কখনো থেকে যায় তাহলে দিতে পারেন, টেস্টটা বেশ ভালো আসে। এবং এর সঙ্গে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। তারপরে সমস্ত কিছু একসঙ্গে আলতো হাতে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি চটকে কচলে মাখানোর দরকার নেই, আস্তে আস্তে মাখলেই দেখবেন বেশ সুন্দর আঠালো একটা মণ্ড তৈরি হয়ে যাবে। আমাদের পেঁয়াজু বা পাকোড়ার মণ্ডটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে ভেজে নিব। আমি ছোট ছোট করে এটাকে ভাজছি, আপনি চাইলে কিন্তু আরেকটু বড় করেও ভাজতে পারেন। আর ভাজার জন্য অবশ্যই ডুবো তেল ব্যবহার করতে হবে। প্রথমে মিডিয়াম হাই আঁচে তেলটাকে খুব ভালো মতো গরম করে তারপর আপনার পছন্দ মতো সাইজে তেলের মধ্যে এটাকে ছাড়তে হবে। যখন এটা কিছুটা তেলের উপর দিকে উঠে আসবে তখন এটাকে বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে চারপাশে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর হয়ে গেলে তুলে নেবেন। আর এরকম কালার করে ভাজলে দেখবেন যে একদম ভেতর পর্যন্ত বেশ সুন্দর মুচমুচে হবে।
তেল থেকে তুলে নিয়ে তারপর গরম গরম পরিবেশন করুন। আর সাথে যদি একটু দুধ চা থাকে তাহলে তো কথাই নেই। ইফতারেও রাখতে পারেন অথবা এমনি দিনে বিকেলে চায়ের সঙ্গেও এই মুচমুচে পাকোড়াটা রাখতে পারেন। ভীষণই মজার। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।